প্রায় সময় দেখছি যে প্রবাসে ভাই বোনরা আছেন তাদের কাজের পরিবেশ দালাল চক্রের পড়া এবং শেষ পর্যন্ত নির্যাতিত যে গল্প সেগুলো প্রায় প্রতি সপ্তাহে এবং মাসে আমরা দেখতে পাচ্ছি সেই জায়গাতে আমরা বোধ করছি যে আমাদের যে এক থেকে দেড় কোটি প্রবাসী ভাই বোনরা পৃথিবীর বিভিন্ন দেশে আছেন তাদের অধিকার তাদের মর্যাদা তাদের অবদান এই সব কিছুকে সামনে রেখে ওনাদের হয়ে আমাদের কথা বলাটা খুব জরুরি কোভিডের সময় আমরা দেখেছি যে এক বছরে হাজার হাজার লাশ বিভিন্ন দেশ থেকে বাংলাদেশে এসছে এবং এই সংখ্যাটা প্রতি বছর বেড়ে এখন পাঁচ হাজার হয়ে গেছে প্রশ্ন হচ্ছে যে এত হাজার মানুষ কেন প্রবাসে গিয়ে প্রাণ হারাচ্ছেন নির্যাতিত হচ্ছেন খুনের শিকার হচ্ছেন বিভিন্ন দুর্ঘটনায় পতিত হচ্ছেন তো এই বাস্তবতায় আমরা বোধ করছি যে প্রবাসীদের সমস্যা সংকট গুলো নিয়ে বাংলাদেশ রাষ্ট্রের করণীয় কি পার্টিকুলারলি অন্তর্বর্তীকালীন করণীয় কি সেগুলো নিয়ে আমাদের দিক নির্দেশনা দেওয়া দরকার প্রবাসে যারা যাচ্ছেন তাদের ভিতরে কতগুলা ক্রাইটেরিয়া ক্যাটাগরি আছে আর কি একটা ক্যাটাগরি দেখবেন হচ্ছে যারা উন্নত দেশে যাচ্ছেন ইউরোপে যাচ্ছেন আমেরিকাতে যাচ্ছেন অস্ট্রেলিয়া কানাডা এইসব এলাকাতে যাচ্ছেন একটা ক্যাটাগরি আছে যারা মধ্যপ্রাচ্য মালয়েশিয়া থেকে শুরু করে যে দেশে যাচ্ছেন আবার এই সব ক্যাটাগরিতে আছে যারা বৈধ পথে যাচ্ছেন আবার যারা অবৈধভাবে যাচ্ছেন একটা ক্যাটাগরি আছে যে যারা দক্ষ শ্রমিক হাইলি স্কিল্ড অনেক উচ্চ শিক্ষিত এবং ভালো বেতনের কাজ নিয়ে যাচ্ছেন আর একটা ক্যাটাগরি আছে যারা খুবই অদক্ষ কাজ করছেন একদম খুবই নিম্ন মানের কাজ করছেন একটা ক্যাটাগরি আছে যারা ওয়ার্ক পারমিট নিয়ে স্টুডেন্ট ভিসা নিয়ে যাচ্ছেন এবং পরবর্তীতে ওখানে থেকে কাজ করে সেটেল হয়ে গেছেন এই বিভিন্ন ক্যাটাগরির ভাই বোনরা যারা আমাদের বিভিন্ন দেশে থাকছেন তাদের কিছু কমন সমস্যা আছে আমিও লম্বা সময় বাইরে ছিলাম এবং আমাদের নিজেদের অভিজ্ঞতা থেকেও আমরা এগুলো দেখেছি ইউরোপ আমেরিকাতে থাকলে এই সমস্যাগুলো যতটা না বোধ করা যায় তার থেকে বেশি বোধ করা যায় যদি আপনারা মধ্যপ্রাচ্যে যান মালয়েশিয়াতে যান এইসব দেশগুলোতে আমাদের শ্রমিক ভাই যে অমানবিক জীবন কষ্ট এবং লাশ হয়ে ফিরে আসার যে গল্প অধিকার না পাওয়া গিয়ে আপনি দেখলেন যে আপনি একটা ওয়ার্ক নিয়ে আসছেন ওই কোম্পানিটা আপনি মরুভূমির মাঝে বোধ করছেন যে আপনি এতিম হয়ে ফিরে আসছেন এই বাস্তবতাগুলো রাষ্ট্র আকারে আমরা কিভাবে ডিল করব। শুরু থেকে দেখেন যে মালয়েশিয়াতে যাওয়া নিয়ে আমরা গত বছর দেখলাম যে আওয়ামী ফ্যাসিবাদীদের চার বড় দালাল মিলে কিভাবে প্রায় চল্লিশ হাজার কোটি টাকা লুটপাট করে ফেললো ভিসা পাওয়ার পরেও প্রায় তিরিশ হাজার বাংলাদেশি নাগরিক মালয়েশিয়া যেতে পারে নাই কারণ তারা পাসপোর্ট ফেরত পায় নাই এবং ফ্লাইট অ্যাভেলেবল ছিল না এবং দেখবেন যে অন্যান্য দেশ থেকে বাংলাদেশের শ্রমিকদের যাওয়ার প্রবণতা বেড়ে গেছে বাংলাদেশের শ্রমিকরা কলকাতায় গিয়ে মালয়েশিয়ার প্লেনে ওঠে বাংলাদেশের শ্রমিক মুম্বাইতে গিয়ে আপনার দুবাই প্লেনে ওঠেন কারণ বিমান ভাড়া তিন ভাগের এক ভাগ বাংলাদেশ থেকে গেলে বিমান ভাড়া ধরেন টাকা টাকা ভারতে গিয়ে মুম্বাইতে গিয়ে কলকাতায় গিয়ে তারপরে যদি কেউ দুবাইয়ে যায় মালয়েশিয়া যায় তার ভাড়া তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে চলে আসে তাহলে এই যে লুটেরা মডেলের একটা শ্রমিক পাঠানো দালাল পাঠানো আমাদের এজেন্সিগুলোর গুলোর মধ্য দিয়ে যে আমাদের যে মানবিক মর্যাদা থাকা দরকার ছিল তার ন্যূনতম মানবিক মর্যাদা আমাদের এই শ্রমিক ভাই বোনদেরকে দেওয়া হচ্ছে না এবং এই পুরো চক্রের সাথে আমাদের লোক পাঠানোর ব্যবসায়ীরা যারা আছেন তারা জড়িত আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যেটা আছে এদের মন্ত্রণালয়ের সচিব মন্ত্রীরা জড়িত এই প্রসেসের সাথে ওখানকার বাংলাদেশি রাষ্ট্রদূত দূতাবাসের কর্মকর্তা কর্মচারীরা জড়িত এবং যে সকল দেশে যাচ্ছে কোনো কোন সময় আমরা শুনছি ওই সকল দেশের কর্মকর্তা কর্মচারীরাও জড়িত এই পুরো সিন্ডিকেটে আপনি দেখবেন যে মালয়েশিয়া যেতে একজন শ্রমিক ভাই বোনের পাঁচ লাখ টাকা সাত লাখ টাকা খরচ হচ্ছে ন্যূনতম অথচ আমরা যখন এক্সপার্টদের সাথে কথা বলেছি আমাদেরকে বলেছে যে এটা যাবার জন্য বিমান ভাড়া ছাড়া মালয়েশিয়া সরকারের পক্ষ থেকে কোনো খরচ নাই কোনো টাকার কথা বলে দেয়া নাই তাহলে এই পাঁচ লাখ টাকাটা আমার আমার যে ভাই বোনরা গরু বিক্রি করে জমি বিক্রি করে লোকাল এনজিও থেকে টাকা কর্য করে ব্যাংক থেকে ধার উঠায় কার্ড তুল দিয়ে টাকা তুলে আত্মীয়স্বজনের কাছ থেকে ঋণ নিয়ে এতগুলো টাকা নিল টাকাটা সে কে নিচ্ছে কাকে দেওয়া হচ্ছে